আপনাদের এলাকা আছে নাকি? কি গো, থাকলে বাপ রাগ করেন না। ওই ডিসেম্বর মাসে, এটা কি মাস চলছে? ডিসেম্বর। ডিসেম্বর মাসের এক তারিখে বাবাজি গেছিলাম আপনার উত্তর দিনাজপুরে, আপনার তপন থানা। ওখানে গিয়ে বাবাজি মিলাদ ক্যাম্প নিয়ে বাবাজি আপনার শুরু হয়ে গেল আমার সাথে। এক ওয়াহাবি মৌলবি বাবাজি একবারে আশরাফ আলী থানভীর কিতাবকে নিয়ে এসে বলতেছে, দেখো দুরূদ ক্যাম্প করা চলবে না, আমি তোমার কিতাব গ্রহণযোগ্য হবে না, যদি মুনাজারা করতে হয় তুমি ডেট ফয়সালা করো। তো ওয়াহাবিটা বলছে করেন, এক লাখ টাকা চ্যালেঞ্জ আমি করলাম আমার সঙ্গে, তুমি প্রমাণ যদি দেখাতে পারো বুখারী, তিরমিজি, আবু দাউদ শরীফ থেকে, কোরআন থেকে যদি প্রমাণ দেখাতে পারো নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, নবীর প্রতি সালাম করা যাবে না, আপনার কিনা ফাতিহা মিলাদ করা চলবে না, যদি এই প্রমাণ দেখাতে পারো, আমি মাওলানা ওবাইদুল ইসলাম জামালী এক লাখ টাকা চ্যালেঞ্জ ঘোষণা করেছিলাম। ও বলতেছে ঠিক আছে চ্যালেঞ্জ হলো। তো বেরাদার ইসলাম ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে আপনার মুনাজারা ডেট হয়েছে, কিন্তু বেরাদার যেমন আপনার স্টেজ থেকে নেমেছে, শ্রোতারা বাবাজি এমন মারা মেরেছে তার মাথা ফেটে হসপিটালে ভর্তি করেছে। বুঝতে পেরেছেন? সুন্নি কাকে বলে? সুন্নিদের বাবাজি রক্ত টকবক টকবক করে ফুটে যদি নবীর নামে মিথ্যা কথা বলে, আরে বোকা, আমি কি নবীর নামে গান গাহাচ্ছি? কি গো, আমরা নবীর মুহাব্বতে সালাতু সালাম করি, এটাই তো বলা হয় নবীর ইশকের মুহাব্বতের ভালোবাসা। জোরে বলে। তো বাবাজি মুসলমান যতদিন বেঁচে থাকবেন নবীর প্রতি দুরূদ কিয়াম করবেন, আমার নবী মুস্তাফা দেখতে পায়। জোরে বলেন। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটা হলো তাবেঈনদের আকীদা, এটা হলো সাহাবাদের আকীদা, এটা হলো ওলিদের আকীদা, এটা হলো সুন্নিদের আকীদা। জোরে বলেন। এখন যদি বলে যে হুজুর তো নবী যে দেখতে পায়, তাহলে এটা দলিল দেন। কি বলছে? নবী মুস্তাফা দেখতে পায়। চলুন, আল্লাহর পবিত্র কোরআন বলতেছে আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। জোরে বলবেন না? প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে। তাহলে আত্মার চাইতে নবী যদি নিকটে থাকে, নবীর প্রতি দুরূদ পড়ো, নবী আমার শুনতে পায়, নবীর প্রতি সালাম করো, নবী আমার শুনতে পায়, নবীর সুন্নাতকে মেনে চলো, নবী আমার দেখতে পায়। জাশনে ঈদে মিলাদুন নবী করলে নবী আমার মদিনা থেকে দেখতে পায়। জোরে বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছে বাবাজি মুসলমান? এরা বলে আপনার হাদিস কোরআন বলে ধুরে ধুরে বলে পাই নাই। বুঝলেন না? একজন ব্যক্তি বলছে, একটা একটা ছেলে বিয়ে করে এসে একটা মেয়েকে বিয়ে করার পরে শাশুড়ি মা বলছে, বৌমা এই কলসিটা নাও, দিয়ে এক কলসি পানি ভরে নিয়েছে। তো বৌমা কলসিতে পানি ভরতে গেছে, যাওয়ার পরে বাবা আপনার কল চিপতে চিপতে বাবা কানের দুল কিন্তু কলসির ভিতরে পড়ে গেছে। বৌমা হাত ভরেছে কলসির তলে, কলসির তলাও নাই, দুলও নাই। কলসিটাকে বাড়িতে নিয়ে এসে শাশুড়ি মা যায়, বৌমা কি ব্যাপার তোমার কানের দুল গেল কোথায়? বলে আম্মা কানের দুল পড়ে গেছে কলসির ভিতরে। বলে পাওনি? বলে কলসির তলাও নাই দুলও নাই। শাশুড়ি মা হাত বলছে কলসির তলাও আছে দুলও আছে। তাহলে এখানে কি বোঝা গেল? কি বুঝতে পারলেন? এখানে বোঝা গেল যে বৌমার হাত ছোট, আর হাত পৌঁছানি। যারা বলে দুরুদ ক্যাম নাই, যারা বলে ফাতিহা নাই, যারা বলে ক্যাম নাই, যারা বলে মিলাদ নাই, চল্লিশ না চহরম নাই, তাদের আসলি বাবা জানা না, ওই পর্যন্ত ওদের হাতে ঢুকে। বুঝতে পারলেন না? জি, সুন্নিরা কখনো বাবা দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। একবার মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ, একবার দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। কই বলতেছে সুন্নিরা বলে তুমি মানলে মানো, কারা বলে?
সুবহানাল্লাহ।
সুন্নিরা বলতেছে ওয়াহাবি দেওবন্দি লামাদি তোরা শুন, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ, বেশক
হবে না। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যারা নবীর প্রতি দুরূদ পড়ে যাবে তারা চলে ওই মদিনাতে। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
যারা নবীর প্রতি দরদ পড়ে, যাবে তারা চলে ওই মদিনাতে। আর দেখলে পরে চিনা যায়, আর দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। জোরে বলেন বাবা মুসলমান ভাইরো, এই সোনা মানিকেরো, যখন বাবা আমার নবীজি তালার দিকে তাকিয়েছে বাবা, তালা যেন অটোমেটিক খুলে জমিনে পড়ে গেছে। কি জোর হবে না? আবু জাহেল উতবা সাইবা তালাতে চাবি দিয়ে তালা খুলতে পারে না। আমার নবীজি তালা দিকে তাকিয়েছে রে বাবা, অটোমেটিক তালা খুলে পড়ে গেছি। এটাই আমার নবীজির পাওয়ার।
সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরো, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরো, আমার নবী মুস্তাফা এক পা দু পা যখন কাবার ভিতরে যখন প্রবেশ করলেন, ফাতেমা বিনতে আসাদ যেন বাবা মন খারাপ করে বসে আছি। আমার নবী বলতে, জগৎ চাচি চাচি কি ব্যাপার, তোমার মন খারাপ কেন, তোমার মন খারাপ কেন? বাবা ফাতেমা বিনতে আসাদ বলতে, জগৎ নবীজি, আমার একটা পুত্র সন্তান জন্ম নিয়েছি, তিন দিন হয়ে গেল চোখ কানা খোলে না। আমার নবী মুস্তাফা বলতে, জগৎ চাচি আমার কাছে দেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যখন বাবা আপনার কোলে নিয়েছি, এক লোটা পানি দিয়ে গোসল দিয়ে দিয়েছে। ফাতেমা বিনতে আসাদ বলতেছে, ওগো দয়াল নবীজি, আমার বেটা তো পাক, আমার বেটা তো পাক, আপনি কেন গোসল দেওয়ালেন? আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছি, বলো গো চাচি, আমি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হব, ওগো চাচি আমাকে আখেরি গোসল দেবে হযরতে আলী। ও চাচি, তার জন্য আমি হযরতে আলীকে এক লোটা পানি দিয়ে গোসল করে শোধ করে দিলাম। জোর বলেন সুবহানাল্লাহ। এ বাবা মুসলমান ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কিন্তু চোখ কানা খুলে নাই। ফেরাদ ইসলাম আমার নবী মুস্তাফা যেমনই বাবা ঠোঁটে চুমা দিয়েছি, আল্লাহর কি কুদরত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা দি চোখ খুলে নবীজির চেহারা মুবারক দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সোনা মানিকের যে হযরত আলী তিন দিন পর্যন্ত মায়ের বাবা চোখ আপনার চেহারা দেখলো না, কাবার চেহারা দেখলো না, বাপের চেহারা দেখলো না, কাবাকে দেখলো না, গাছপালাকে দেখলো না, সর্বপ্রথম হযরত আলী বাবা আমার নবীজির চেহারা মুবারক দেখেছে।
সুবহানাল্লাহ।
বাবা যে সোনা মানিক, চলুন একদিন আমার নবী মুস্তাফা হযরত আলী, একটু আগে নিলাম, আগানি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য একটু বলছি। চলুন একদিন আমার নবী মুস্তাফা হযরত আলীকে বলছে, বলে আলী, তুমি যেদিন কাবাতে জন্মগ্রহণ করেছিলাম তিন দিন পর্যন্ত চোখ খোলোনি কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো দয়াল নবীজি, আমি আল্লাহর কাছে ওয়াদা করেছি আল্লাহ গো পৃথিবীর সরজমিনে যাব, যাওয়ার পরে আমি বাপকে দেখব না, মা চেহারা দেখব না, কাবাকে দেখব না, দুনিয়ার কোন গাছপালাকে দেখব না গো আল্লাহ। যেই নবীর জন্য আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা সমস্ত নবীগণকে বানিয়েছেন, জান্নাত কাবাকে বানিয়েছেন, ও গো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমি নবীর চেহারা মোবারক না দেখব ওগো নবীজি চোখ খাড়া খুলব না। ওগো নবীজি আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম দুনিয়াতে যাব সর্বপ্রথমে আমি নবীজির চেহারা মোবারক দেখব, ওগো নবীজি তারই জন্য তিন দিন পর্যন্ত চোখ খুলি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবা বোঝা গেল এই বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিক রাম, এখানে বোঝা গেল হযরত আলী বাপের চেহারা আগে দেখেনি, মার চেহারা আগে দেখেনি, এই বাবাজি মুসলমান ভাইরা গাছপালা দেখেনি, কাবাকে দেখেনি, মানুষকে দেখেনি, দেখেছে কাকে? জোরে বলেন না
সুবহানাল্লাহ।
কাকে দেখেছে? নবীকে দেখেছে। তাইলে বলুন ওই নবীকে আমরা দেখতে চাই কি চাই না? জি, কে কে দেখতে রাজি নয় হাত তুলেন। জি, নবীকে কে কে দেখবেন হাত তুলেন। কি ব্যাপার আপনি দেখবেন না নাকি? আমরা সবাই নবীকে দেখতে চাই, এটা তো সুন্নিদের বাবা যে ফয়েজ নাকি বলছেন? জি। তবে নবীকে দেখতে গেলে বাবাজি বাবাজি নামাজ রোজা ঠিকভাবে পড়তে হবে কি হবে না? জি। আমরা এমন মুসলমান হচ্ছে নামাজে পড়ি সুদ খাই, নামাজে পড়ি মিথ্যা বলি, নামাজে পড়ি হারাম খাই, নামাজ পড়ি লোকের ফের আল চাষ করে খাই, তাহলে কি নবীকে দেখতে পায়? হ্যাঁ, এই নবীকে দেখতে পাওয়া যাবে? সঠিক ইবাদত করতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। বাবাজি রাত্রের বেলাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়তে হবে, অটোমেটিক নবী আমার স্বপ্নে দিদার করবে। জোরে বল দেখো বলতেছে ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
জোরে বলেন ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মর দিওয়ানা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। বাবাজি মুসলমান ভাইরা, যখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বাবাজি হযরত আলী সর্বপ্রথমে চোখ খুলে নবী মুস্তাফার চেহারা মুবারক দেখলেন। আমার নবীজি কি করেছে জানেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা থেকে বের করে বাইরে নিয়ে এসেছে। আবু জাহেল উতবা সাহেব বলতেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তবে শোনা গো, এ আলী হলো আমার। কে বলছে? কি গো? আমার নবীজি হযরত আলীকে নিয়ে কাবা থেকে বাড়াচ্ছেন, আর আবু জাহেল উতবা সাহেব বলছেন নবী আমাদের ধর্মে। আলী কি আবু জাহেলের ধর্মে? জি কার? আমার নবী মুস্তাফার। জোরে বলেন। আমার নবীজি বলতেছে, বলে আবু জাহেল চাচারা তবে শোনো গো শোনো, আলী হলো আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেল বলতেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তবে শোনো গো, দুটা প্রতিযোগিতা হবে। বলে কি প্রতিযোগিতা? ওই যে একটা পাহাড় দেখা যায়, পাহাড়ের উপর হযরতে আলীকে রেখে আসতে হবে। বিষাক্ত বড় একটা সাপ হযরতে আলীর কাছে যাবে, যদি সাপে দংশন করে দেয়, আবু জাহেল বলতেছে আলী আমার, আর সাপে যদি দংশন না করে, ও গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোমার হলো আলী। এ বাবা সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাহেবের সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, চাচা আবু জাহেল তবে শুনে, তবে তাই করা হবে। হযরত আলী বাবা কদিনকার বাচ্চা? কদিন? তিন দিনকার বাচ্চা। বাবাজি পাহাড়ের উপরে যখন আপনার রেখে দেওয়া হয়েছে, রেখে দেওয়া আসার পরে বেরাদের ছিলাম মুআজ্জাজ মানিকেরা, বাবা বিষাক্ত একটা সাপ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে, বাবাজি আপনার কিনা শরীরটা সঙ্গে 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 দেখতেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা বাবা আপনার নাজের উপর হাত দিয়েছি, তারপর একটা মাথার উপর হাত দিয়েছে সাপটার। যখনই বাবা সাপের আপনার পেছনে আপনার সামনে যখন হাত দিয়েছে বাবা, এমন করে একটা জোরে ভাবে টান দিয়েছি, হযরত আলী রাদিয়াল্লাহু বাবাজি সাপটাকে দুই খণ্ডিত করে দিয়েছে। জোর বলেন সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেল উতবা সাইবা বাবাজি দেখার পর জানো বাবা অবাক হয়ে গেছে, কি ব্যাপার, তিন দিনকার বাচ্চা সাপটাকে দড়ির মতো করে টেনে ছিঁড়ে দিল। এ তো আলাদা ছেলে হতে পারে, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নাম আমার নবী বলতেছে, চাচা তবে দেখো আলী হলো আমার। জোর বলেন সুবহানাল্লাহ। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম আবু জাহেল বলতেছে, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আর একটা প্রতিযোগিতা হবে। বলে কি? বলে আমাদের দেব দেবতার পায়ের মাটি নিয়ে কপালে হযরত আলীর কপালে তিলক বানাবো, যদি বানাতে দেয় জানবো যে আলী হলো আমার, আর যদি বানাতে না দেয় ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আলী হলো তোমার। ঠিক আছে তাই হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সাবানিক রাম যখন বাবা দিয়ে কথা বলো, আবু জাহেল কি করেছে, আলীকে যখন বাবা আপনার কোলে নিয়েছে, দেব দেবতার পায়ে বাবা একটু কাদা কানা নিয়ে আপনার কপালে তিলক বানাতে যাবে কি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন ভাবে একটা চড় মেরেছে রে বাবা, আবু জাহেলকে জমিনে বাবা বেহুশ করে দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, গাউস কা দামান। জোরে বলে। তিন দিনকার বাচ্চা হযরত আলী আবু জাহেলের গালে একটা থাপ্পড় মেরেছে, বাবাজি জমিনে বেহুশ হয়ে গেছে। এরই নাম হলো আলী। জোরে হবে না বাবাজি? সোনা মানিক আসুন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যখন আমার নবী মুস্তাফা আবু জাহেল বাবাজি চোখে একটু পানি ছিটা দিয়েছে, তো উঠে দাঁড়িয়েছে। কোথায় দাঁড়িয়ে আছেন? কোথায়? জ্ঞান হারিয়ে দিয়েছে। তাহলে চিন্তা করুন, একটা থাপ্পড় যদি আর জ্ঞান হারিয়ে যায়, তাহলে দুইটা থাপ্পড় খেলে কি হবে? জি বাবাজি সোনা মানিকা শুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছিল বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইনের আব্বা জান। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ খাতুনে জান্নাত কে? এখন খাতুনে জান্নাতের বিবাহের কথাটা বলতে গেলে বাবা বহুত লম্বা টাইম, বুঝতে পারলেন? এই কারবালার জীবনী বলতে গেলে বাবা যে কমসে কম সাত রাত্রে বললে পরে একটু মজা পাওয়া যায়। ইমাম হাসান ইমাম হোসাইনের তো জীবনী বলে শেষ হবে না বাবা, নবীর জীবনী বলে কিয়ামত পর্যন্ত শেষ হবে না, হবে হবে না। তবে সাত দিন যদি বাবা এই কারবালার জীবনী যদি পাওয়া যায় টানা টান সাত দিন, তবে শুনতে মজা লাগে। তো কোনটা বলবো কোনটা রাখবো সেটি বাবা ধরে পান একবার দূরে পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
সুবহানাল্লাহ।
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।